গেলে আজকে আপনাদের মতো বসে কীর্তন শুনছেন রাজা পরীক্ষিত, পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ তিনি কীর্তন শুনছেন, আর কীর্তন করছেন শ্রীল শুকদেব গোস্বামীপাদ। তা রাজা পরীক্ষিত বলছেন যে এতগুলো গরু চড়াতে গেলে শুধু তো নন্দ রাজার 9 লাখ ধেনু, তারপরে শ্রীদাম সুদাম দাম বসুদাম এদেরও তো ধেনু আছে, এরাও তো গরু চড়াতে আসছে। তাহলে এতগুলো গরু চড়াতে গেলে তো একটা বড় মাঠের দরকার, একটা বড় বাগানের দরকার। তা আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আপনি দয়া করে বলুন যে এতগুলো ধেনু চড়াতে গেলে যে বাগানে গোবিন্দ ধেনু চড়িয়েছে সেই বাগানটার নাম কি? কোন বাগানে? কোন বাগানে? শাস্ত্র বলছেন কেন সেই বাগানে?
সেই বাগানে।
কোন বাগানে? বলে সেই বাগানে, সে বাগানে, সে বাগানে, সে বাগানে, ওগো সে বাগানে।